ওরে ভাই রে ভাই, শাকিব খানের ক্যারিয়ার যখন উত্থান হলো নতুনভাবে নবাব, চালবাজ, শিকারি এই কয়েকটি সিনেমা দিয়ে, তখন কিন্তু shakib khan ভাই আমাদের ইন্ডাস্ট্রি থেকে কলকাতার ইন্ডাস্ট্রিতে একটা রাজত্বর শেকড় পুঁতে আসে এবং শিকারি, চালবাজ, নবাব এই সিনেমাগুলোর মধ্যে সব থেকে বিগ হিট সিনেমা এবং গুড লুকিং কিংবা শাকিব খানের অন্য লেভেলের একটা অভিনয় কিংবা শাকিব খানের শক্তপোক্ত এবং শাকিব খানের নবাবের রূপ প্রত্যেকটাই ছিল নবাব সিনেমাতে বিদ্যমান। ঠিক যেন দুই বাংলাতে শাকিব খানের নবাবেই চালচলন ছিল। ঠিক নবাব সিনেমাটির গতকালকে আট বছর পূর্ণ হয়েছে। মেগাস্টার শাকিব খানের এই নবাব সিনেমাটি যদি আবারও পুনরায় নবাব টু হয়ে ফিরে আসে, তাহলে সাকিবিয়ানরা আপনাদের কাছে এই বিষয়টা কতটুকু ভালো লাগার একটু কমেন্ট করে জানাবেন তো। যেই সিনেমা শাকিব খানের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হিসেবে দুই বাংলাতে একটা নতুনত্ব খুঁজে পেয়েছিল, শাকিব খানের নতুনত্ব রাজত্ব শুরু হয়েছিল, সেই নবাব যদি এবার নবাব টু হয়ে ফিরে আসে তাহলে বিষয়টা কতটুকু ভালো হয়। ভাই ব্রাদার্স, আপনাদের সাথে বিগ বিগ একটা হট নিউজ শেয়ার করতে চলে এসেছি। সেই নিউজটা শোনার পরে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কথা বলবো নবাব টু সিনেমা, শাকিব খানের নবাবের পরে কি নবাব টু সিনেমা আপনারা চান? এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আসলে নবাব টু সিনেমা আসবে কি না, কিংবা নবাব টু সিনেমা নিয়ে কতটুকু পরিকল্পনা চলছে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। সাকিবিয়ান আপনারা ভুলে যাবেন না, shakib khan বাংলাদেশের সিনেমার ইন্ডাস্ট্রিতে ধীরে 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 যখন নিজেকে অন্যরকম লেভেলের হিরোতে পরিণত করে, ঠিক সেই সময়টাতে শাকিব খানের ক্যারিয়ারে বেশ কয়েকটি সিনেমা চলে আসে, সেটা যৌথ প্রযোজনার বাংলাদেশ এবং কলকাতা ইন্ডাস্ট্রিতে। সেই কলকাতা ইন্ডাস্ট্রিতে পা রাখার পরে shakib khan বেশ কয়েকটি সিনেমা আমাদেরকে উপহার দেয়। তার মধ্যে উল্লেখযোগ্য নবাব, শিকারি, চালবাজ এবং এই সিনেমাগুলো যৌথভাবে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া অর্থাৎ আব্দুল আজিজ তিনি নির্মাণ করে যৌথভাবে। ঠিক সেই সিনেমাগুলোতে শাকিব খানকে আমরা নতুনভাবে খুঁজে পেয়েছিলাম। shakib khan যেন একটা অন্যরকম লেভেলের, ঠিক যেন তামিলনাড়ুর কোনো নায়কের লেভেলে তিনি সিনেমাগুলো আমাদেরকে উপহার দিয়েছিল। এবং বর্তমান সময়ে যে সকল সিনেমা আমরা দেখতে পাচ্ছি সেই সিনেমাগুলো নিয়ে খুবই অভিযোগ আসছে যে সিনেমাগুলো নকল করা, সাউথ ইন্ডিয়া থেকে কপি করা, গল্প কপি করে কয়েকটি সিনেমা থেকে গল্প নিয়ে জোরতালি দিয়ে সিনেমা তৈরি করা। কিন্তু সেই নবাব, শিকারি, চালবাজ ওই সকল সিনেমাগুলোর সময় কিন্তু এরকমটা অভিযোগ আসেনি। সেই সিনেমাগুলো দেখে পর্দায় যেন শাকিব খানের একটা নতুন উদ্যমে নতুন শাকিব খানকে আমরা খুঁজে পেয়েছিলাম। ঠিক সেই টিম থেকে যদি নবাবের পরে আট বছর পরে যদি আবারও শাকিব খানের ক্যারিয়ারে নবাব টু সিনেমা তারা নির্মাণ করেই বসে, তাহলে ভাই বিষয়টা একেবারে অন্য লেভেলের ধামাকায় পরিণত হবে। হ্যাঁ, এবার নবাব টু সিনেমা নিয়ে কতটুকু কি প্ল্যান চলছে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করছি। জাজ মাল্টিমিডিয়া আব্দুল আজিজ তিনি যৌথ প্রযোজনায় নির্মাণ করেছিল। ঠিক সেই আব্দুল আজিজের সাথে কোনো একটা সময়ে শাকিব খানের কাজ করা বন্ধ হয়ে যায়। আর বন্ধ হওয়ার কারণ আমি যতটুকু জানি কিংবা যতটুকু বুঝতে পারলাম, সেই সময়টাতে শাকিব খানের সাথে ছিল টাকলা ইকবাল। টাকলা ইকবালের সাথে খুবই খারাপ একটা অবস্থায় চলে গিয়েছিল জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজের সম্পর্কটা, মানে শাকিব খানের সাথে দূরত্বটা তৈরি হয় ওই টাকলা ইকবালের কারণে। আব্দুল আজিজের সাথে শাকিব খানের সম্পর্কটা নষ্ট হওয়ার পেছনে টাকলা ইকবালের হাত ছিল। হয়তো টাকলা ইকবাল শাকিব খানকে সেখানে কান ঘষা দিয়েছিল, অন্যদিকে আব্দুল আজিজকেও কান পড়া দিয়েছিল। এখন ওই যে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে টাকলা ইকবালও যখন প্রযোজনা প্রতিষ্ঠান তৈরি করলো, শাকিব খানের সাথে সিনেমা তৈরি করার একটা ইয়ে করলো যে আমিও প্রযোজনা করব, সেই সময়টাতে শাকিব খান ভাইয়ের সাথে গ্যাঞ্জাম হওয়ার কারণে আব্দুল আজিজের কাছ থেকে শাকিব খান ভাই সরে আসে। যদি সরে না আসতো, আমরা ওই চালবাজ শিকারী নবাবের মতো আরো বিগ হিট সিনেমা উপহার পেতাম শাকিব খানের কাছ থেকে কিংবা আব্দুল আজিজের কাছ থেকে আমরা পেতাম, এটা নির্ধারিত ছিল। ঠিক এই সময়টাতে এসে দীর্ঘ আট বছর পরে শাকিব খানের ক্যারিয়ারে যখন বিগ বিগ সিনেমা নির্মাণ করা হচ্ছে, বরবাদ দেখলাম, তুফান দেখলাম, একটা রিসেন্ট আরো একটা সিনেমা দেখলাম, তো এই সিনেমার মধ্যে থেকে যদি আবারও ওই পুরোনো দিনের সিনেমাগুলো নবাব যদি আবারও নবাব টু দিয়ে নির্মাণ করতে পারে, তাহলে ভাই এই সময় একটা ছক্কা মারা ধামাকা আমরা পাবো। হ্যাঁ, ঠিক সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতেই আমি যতটুকু জানতে পেরেছি শাকিব খানের সাথে জাজ মাল্টিমিডিয়া এবং আব্দুল আজিজের সম্পর্ক যে খারাপ ছিল, সেই সম্পর্ক খারাপ থেকে একটু ভালোর দিকে যাচ্ছে এবং তারা ধীরে ধীরে কথার সুর পাল্টাচ্ছে কিংবা তাদের সম্পর্কটা পরিবর্তন হচ্ছে, খারাপ সম্পর্ক থেকে ভালো সম্পর্কের দিকে যাচ্ছে। এক কথায় পজিটিভ একটা বিষয় আমরা পাবো। জাজ মাল্টিমিডিয়া আব্দুল আজিজ এবং মেগাস্টার শাকিব খানের সাথে আবারও জুটি হিসেবে আমরা কোনো একটা সিনেমা পেতে চলেছি, আর সেই সিনেমার প্রথম ধামাকা আমরা পেতে চলেছি হয়তোবা নবাব টু। নবাবের পরে নবাব টু নিয়ে আবারও ধরা দেবে জাজ মাল্টিমিডিয়া আব্দুল আজিজ এবং shakib khan. আমি যতটুকু জানতে পেরেছি তাদের মধ্যেকার যে সম্পর্কের অবনতি ঘটেছিল সেই সম্পর্কের একটু হলেও উন্নতি ঘটতে চলেছে। সো সাকিবিয়ানরা, আপনারা কি আসলেই চান যে নবাব টু দিয়ে মেগাস্টার shakib khan আবারও ফিরে আসুক আমাদের মাঝে? এই দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার ছাব্বিশ সাল, সাতাশ সাল এই সময়টাতে মেগাস্টার shakib khan নবাব থেকে নবাব টু দিয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসুক? অবশ্যই আপনারা যদি চেয়ে থাকেন আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।